দ্বাদশ শ্রেণীর প্রিয় ছাত্রছাত্রী, আজকের এই ক্লাসে বাংলা বিষয় থেকে দিগ্বিজয় কবিতাটি তোমাদের সঙ্গে আলোচনা করব। কবিতার প্রত্যেকটি লাইনের অর্থ এবং তার অন্তর্নিহিত অর্থ সহ শব্দার্থের সহ ব্যাখ্যামূলক আলোচনা করব এবং আলোচনা শেষে অবশ্যই গুরুত্বপূর্ণ ছোট প্রশ্নগুলো তোমাদের সঙ্গে তুলে ধরব। তার আগে তোমাদেরকে ছোট্ট একটি অনুরোধ, যদি চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করো এবং এই ধরনের ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অন নোটিফিকেশন অন করে রাখো। প্রথমে আসি দিগ্বিজয় রূপকথা কবিতাটি কবিকে, অর্থাৎ কবি হচ্ছে নবনীতা দেবসেন। তিনি মূলত উনিশশো আটত্রিশ খ্রিস্টাব্দে দক্ষিণ কলকাতায় জন্মগ্রহণ করেছিলেন এবং এই দিগ্বিজয় রূপকথা কবিতাটি তিনি রচনা করেছিলেন উনিশশো তিয়াত্তর খ্রিস্টাব্দে এবং এটি রক্তে আমি রাজপুত্র কাব্যগ্রন্থের অন্তর্গত হয়েছিল। পরবর্তীকালে এটি নবনীতা দেবসেনের শ্রেষ্ঠ কবিতা গ্রন্থে সংকলিত হয়েছে। দিগ্বিজয় রূপকথা কবিতাটি প্রথমেই যে রূপকথা শব্দটি আছে সেখানে আমরা প্রথমেই রূপকথা মানে আমরা আমাদের মনে আসে ঠাকুমার ঝুলির কথা বা বিভিন্ন ধরনের অতি অবাস্তব যে সমস্ত কল্পনা কাহিনী, সেখানে দেখা যায় কোনো একটি পাখি ডানা মেলে হয়তো কাউকে নিয়ে যাচ্ছে বা হয়তো একটি ঘোড়া তার ডানা হয়ে গিয়ে আকাশে উঠছে, এরকম নানা ধরনের অবাস্তব কল্পনা কাহিনী কিন্তু আমরা লক্ষ্য করতে পারি। এই কবিতায় ঠিক তেমনই একটু জাদীয় জাদু অশ্বের কথা বলা হয়েছে, যেটিও কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন ধরনের রূপ ধারণ করে। তাই মনে মনে রাখবে যে নবনীতা দেবসেন তিনি কিন্তু একজন নারীবাদী কবি এবং এই নারীরা যে সমাজে তাদের যে বিভিন্ন ধরনের বাধা প্রতিবন্ধকতা আছে, বিশেষ করে লিঙ্গ বৈষম্য, সামাজিক বিভিন্ন অনাচার, সামাজিক বিভিন্ন কুসংস্কারের ফলে দেখা যায় নারীরা তারা কিন্তু সমাজে পিছিয়ে থাকে। কাগজে কলমে বারে বারে নারীদের পুরুষের সমান মর্যাদা অধিকারের কথা বললেও তারা কিন্তু সেই অধিকার মর্যাদা কিন্তু পায় না। নবনীতা দেবসেন তিনি মূলত দেশ বিদেশে যে সমস্ত রূপকথা আছে সেই রূপকথার আলোকে সেখান থেকে তিনি কিন্তু অতি বাস্তবতার মাটিতে এসে তিনি কিন্তু দিগ্বিজয় রূপকথা যে কবিতাটি সেটা কিন্তু রচনা করেছেন। অর্থাৎ এই কবিতার অন্তর্নিহিত যে প্রতীকধর্মী কবিতা এবং এর অন্তর্নিহিত অর্থ বিচার বিশ্লেষণ করলে আমরা দেখতে পারি একজন নারী তার সামনে যে সমস্ত বাধা প্রতিবন্ধকতা থাকে, সামাজিক অনাচার, লিঙ্গ বৈষম্য, কুসংস্কার, এই সমস্ত বাধা বিঘ্নকে অতিক্রম করিয়ে নবনীতা দেবসেন তিনি নারীদেরকে কিন্তু পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থায় সেই পুরুষের সমান মর্যাদায় তাকে অর্থাৎ নারীদেরকে তিনি কিন্তু প্রতিষ্ঠা করতে চেয়েছেন। এবং এই নারীদের যে বারবার তাদেরকে দমিয়ে রাখার চেষ্টা করা হয়, এর ফলে তাদের মধ্যে কিন্তু একটা আত্মপ্রত্যয় তৈরি হয়, বিশ্বাস তৈরি হয় এবং সেই আত্মপ্রত্যয় ও বিশ্বাসের মধ্য দিয়ে তারা কিন্তু প্রতিবাদী বা তাদের মর্যাদাকে পুনরুদ্ধার করার জন্য তারা কিন্তু চেষ্টা করে এবং তাদের যে আত্মবিশ্বাস এবং আত্মপ্রত্যয়, সে আত্মবিশ্বাস এবং আত্মপ্রত্যয়ের দ্বারাই তারা কিন্তু তাদের লক্ষ্যে, অভিষ্ট লক্ষ্যে তারা কিন্তু পৌঁছে যায় এবং এই অভিষ্ট লক্ষ্যে পৌঁছানোর জন্য যে দৃঢ় বিশ্বাস, সেই বিশ্বাসের মধ্যে দিয়ে তারা কিন্তু সমাজে তাদের যে মর্যাদা প্রতিষ্ঠিত করে। এবং নবনীতা দেবসেন এই কবিতার মধ্যে দিয়ে তিনি কিন্তু সেই বারে বারে সেই বিষয়টা তিনি কিন্তু ফুটিয়ে তুলতে চেয়েছেন। অর্থাৎ তিনি বলতে চেয়েছেন যে নারীদের তারা যে সমস্ত বাধা বিঘ্ন তার মধ্যে আছে, সেই সমস্ত সমস্ত বাধা বিঘ্নকে তারা অতিক্রম করে তারা কিন্তু একসময় অভীষ্ট লক্ষ্যে তারা কিন্তু পৌঁছে যাবে এবং সেই ভালোবাসার বন্ধনের দ্বারা তাদের হৃদয়ের যে ভালোবাসা তৈরি হবে সেই ভালোবাসার দ্বারাই তারা কিন্তু সকল মানুষের কে তারা কিন্তু তাদের মনে স্থান দেবে। কারণ ভালোবাসার দ্বারাই অন্যকে বা অন্যের মনকে জয় করা যায়। তাই বিশ্বাস ও আত্মপ্রত্যয় দ্বারাই নারীরা যাতে সমাজে তাদের নিজেদের মর্যাদা প্রতিষ্ঠা করতে পারে, তারা যাতে পুরুষের সঙ্গে সমান তারে তারা চলতে পারে, সেই বিশ্বাস তাদের মধ্যে আত্মপ্রত্যয় যে আছে সে আত্মপ্রত্যয় ও বিশ্বাসের দ্বারাই তারা যেন তাদের যে অভীষ্ট লক্ষ্য অর্থাৎ সফলতার চূড়ান্ত পর্যায়ে তারা যেন পৌঁছতে পারে। অর্থাৎ এই কবিতায় বলা আছে খরজুরের দ্বীপ, অর্থাৎ মরুভূমির প্রান্তরে সেখানে কিন্তু সেই খরজুরের দ্বীপ একটা ছায়াময় দ্বীপ, যেটাকে আমরা সাধারণত মরুদ্যান বলে থাকি, এবং যেখানে একজন তৃষ্ণার্ত ব্যক্তি যে কিনা মরুভূমিতে সেখানে শুধু বালি, সেই বালির মধ্যে কিন্তু সেই ছায়া তৃষ্ণার্ত একজন পথিক সে কিন্তু সেই ছায়া খোঁজে এবং তার থেকে কিন্তু সেই কষ্ট থেকে রেহাই পাওয়ার চেষ্টা করে। অর্থাৎ সেই খরজুরের দ্বীপ, অর্থাৎ সেই যে অভীষ্ট লক্ষ্য, সেই লক্ষ্যে কিন্তু নারীরা কিন্তু পৌঁছে যায় এবং তারা তাদের অভীষ্ট লক্ষ্যে পৌঁছে গিয়ে তারা কিন্তু সেই ভালোবাসার দ্বারা তারা কিন্তু পৃথিবীকে তারা জয় করে। এবং এখানে নবনীতা দেবসেন একজন নারীবাদী কবি হয়ে তিনি কিন্তু সেই নারীদের সম্মান, তাদের মর্যাদাকেই সমাজে পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থার সমান মর্যাদা মর্যাদায় তিনি কিন্তু প্রতিষ্ঠা করার কথা বারে বারে বলেছেন এই কবিতার মধ্যে দিয়ে। অর্থাৎ এই কবিতার অন্তর্নিহিত অর্থ হচ্ছে এটাই যে নারী সমাজকে তিনি কিন্তু পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থার অর্থাৎ পুরুষের সমান মর্যাদায় তিনি তাদের কিন্তু প্রতিষ্ঠিত করতে চেয়েছেন। এবং তিনি প্রথমে বলে প্রথমেই বলেছেন রক্তে আমি রাজপুত্র, অর্থাৎ সে নারী বা পুরুষ যেই হোক না কেন তার রক্তে কিন্তু রাজপুত্র একজন, অর্থাৎ তার রক্তে যে ক্ষত্রিয়, অর্থাৎ সে ক্ষত্রিয়র রক্ত আছে এবং তিনি কিন্তু সেই দিগ্বিজয় অর্থাৎ চতুর্দিক, অর্থাৎ দিগ্বিজয় শব্দের অর্থ চতুর্দিক, অর্থাৎ একের পর এক বিভিন্ন দিক তিনি জয় জয় করে তিনি কিন্তু তার অভীষ্ট লক্ষ্যে পৌঁছে যেতে পারে। এখানে নারী পুরুষ যেই হোক তার রক্তে কিন্তু সেই রাজপুত্রের যে বিশেষ করে ক্ষত্রিয় যে ধর্ম, সেই ক্ষত্রিয় ধর্মের রক্তে কিন্তু তার শরীরে বইছে এবং তার তাদের যে লক্ষ্য বা উদ্দেশ্য দিগ্বিজয় করা, সেই নারীদেরকে তিনি কিন্তু এখানে সেই একই মর্যাদায় প্রতিষ্ঠিত করতে চেয়েছেন। হোক না নারী, সে কিন্তু তার অভীষ্ট লক্ষ্যে তিনি কিন্তু পৌঁছে যায়। তাহলে চলো দেখে নেওয়া যাক কবিতার প্রত্যেকটি লাইনের অন্তর্নিহিত অন্তর্নিহিত যে সমস্ত অর্থ আছে সেগুলোর বিচার বিশ্লেষণ।
নাও কবিতা। কবিতার প্রথমেই কথক বলছেন রক্তে আমি রাজপুত্র, অর্থাৎ রাজপুত্র সাধারণত একজন বীর পুত্র, সেই বীর পুত্রের কিন্তু মূল লক্ষ্য হচ্ছে যুদ্ধ করা, অর্থাৎ নতুন নতুন অংশ বা নতুন নতুন জায়গা জয় করে নিজের সাম্রাজ্যের অধীনতা আনা। তাই এখানে কথক প্রথমেই বলছে যে তিনি একজন রাজপুত্র এবং এই রাজপুত্রের যে বীর ধর্ম, সেই বীর ধর্ম পালনের কথা করার জন্য সে নারী বা পুরুষ যেই হন না কেন তার কিন্তু সেই বীরের ধর্ম পালনের জন্য তিনি কিন্তু একের পর এক নতুন নতুন দিক জয় করার জন্য এগিয়ে যায়।
পরের লাইনে বলছে যে হলিনী বা দুঃখিনী জননী দিগ্বিজয় যেতে হবে, অর্থাৎ বলছে ঠিক আছে আমি তো রাজপুত্র, আমার দেহে তো যে যে রক্তে আছে সেই রক্ত রাজপুত্রের রক্ত, বীরের রক্ত, তাই বীরের ধর্ম নতুন নতুন দিক জয় করা। তাই তার মা দুঃখিনী জননী হলেও তাকে কি করতে হবে, দিগ্বিজয় অর্থাৎ নতুন নতুন দিক জয় করার জন্য তাকে কিন্তু এগিয়ে যেতে হবে। বলছে দুয়োরানী দিলেন সাজিয়ে, অর্থাৎ বলছে দুয়োরানী সুরানীর গল্প আমরা বিভিন্ন সময় রূপকথার কাহিনীতে লক্ষ্য করি, বা আগেকার দিনে দেখা যেত রাজা একজন থাকতো, সে একের বেশি বিয়ে করতো, সেক্ষেত্রে সুয়োরানী যে হতো সে কিন্তু সমস্ত ধরনের সুযোগ সুবিধা ভোগ করতো, এবং যে দুয়োরানী হতো অর্থাৎ সেই দুয়োরানী কিন্তু অবহেলিত হতো, সে নানা ক্ষেত্রে বঞ্চিত হতো। তাই এই যে রাজপুত্র তার যে মা সে হচ্ছে দুয়োরানীর সন্তান, অর্থাৎ সে অবহেলিত, পতিত, বঞ্চিত হোক না সে অবহেলিত হোক না সে পতিত হোক না সে বঞ্চিত, তা সত্ত্বেও তার মা যে দুঃখী দুঃখিনী জননী, সেই দুঃখিনী জননী হলেও তার যে সন্তান, সন্তানের দেহে কিন্তু রাজপুত্র অর্থাৎ বীরের ধর্ম আছে। তাই সেই বীরের ধর্ম যে দিক বিজয়, নতুন নতুন জয় দিক জয় করা, সেই লক্ষ্যে তিনি কিন্তু পৌঁছে যাবে। এবং পৌঁছে যাওয়ার জন্য তাকে তো যুদ্ধ তো এমনি এমনি যাওয়া যায় না, যুদ্ধের সাজ গ্রহণ করতে হয়। এবং এই যুদ্ধের যে সাজ, সেই সাজটা কে সাজিয়ে দেবেন? দেবেন সেই রাজপুত্রের মা, অর্থাৎ যে কিনা অবহেলিত, যে কিনা বঞ্চিত, সেই দুয়োরানীর তার নিজের সন্তানকে তিনি যুদ্ধের জন্য সাজিয়ে দেবেন। পরের লাইনে দেখো কি বলছে, বলছে কবচ কুণ্ডল নেই, অর্থাৎ যুদ্ধে যাবে কিন্তু যুদ্ধে যেতে গেলে যুদ্ধের তো সাজ গ্রহণ করার দরকার, তা নাহলে তো যুদ্ধে যে কোনো সময় তার মৃত্যু হতে পারে। তাই বলছে এখানে এই যুদ্ধের জন্য যে কবচ কুণ্ডল, এখানে কবচ মানে আমরা বলতে পারি রক্ষা কবচ, আর কুণ্ডল, সেই কুণ্ডল হচ্ছে কানের দুল। দেখবে বিভিন্ন ধরনের যে সমস্ত রাজা রানী বা রাজাদের যে সমস্ত সিনেমা আছে সেখানে দেখবে তোমরা যে সেই রাজাদের যখন যুদ্ধে যাচ্ছে বা রাজপুত্র যখন যুদ্ধে যাচ্ছে তার কানের দেখবে বড় বড় দুল ঝোলে, অর্থাৎ সেখানে সেই কানের দুলকে বলা হচ্ছে। অর্থাৎ এক কথায় বলা যেতে পারে কবচ কুণ্ডল মানে নিজেকে রক্ষা করার ঢাল। বলছে সেই রক্ষা করার ঢাল তার নেই। ধনুক তুনির, অর্থাৎ ধনুক মানে সাধারণত দেখবে যেটা তীর ধনুক আমরা বলি, সেই তীর ধনুক হচ্ছে রাখার জন্য একটা জায়গা বা একটা পাত্র থাকে, যেটাকে বলা হয় তাকে স্বর বা তীর রাখার পাত্র বলতে পারি। এটাকে এখানে তুনির বলা হয়েছে। অর্থাৎ সেই তীর রাখার যে জায়গা সেটি তার নেই। শিরোনাস্ত্র, অর্থাৎ এখানে বলতে পারি শিরোনাস্ত্রী শব্দের অর্থ হচ্ছে মাথা ঢাকার বর্ম। অর্থাৎ যেমন বাইক চালানোর সময় হেলমেট পরা হয় ঠিক এরকম, অর্থাৎ যুদ্ধের সময় তার মাথা কিন্তু একটা গুরুত্বপূর্ণ অংশ দেহের, তাই এই মাথাকে রক্ষা করার যে যন্ত্র অর্থাৎ সেই শিরোনাস্ত্র তার কিন্তু নেই, অর্থাৎ কিছুই ছিল না। অর্থাৎ বলতে যাচ্ছে যেখানে সেই যে দুয়ারানি তাকে যুদ্ধের জন্য সাজিয়ে দিল, অথচ সেই তার যে যুদ্ধের সাজ, অর্থাৎ কবচকুণ্ডল নেই, সেখানে ধনুর তুরি নেই, সেখানে মাথাকে মাথাকে রক্ষা করার কোনো জন্য কোনো বর্ম নেই, অর্থাৎ যুদ্ধের যে প্রয়োজনীয় সরঞ্জাম সেটা কিন্তু কিছুই নেই, শুধু আশীর্বাদ, দুটি সরঞ্জাম। অর্থাৎ এখানে মারাত্মক লাইন বলছে শুধু আশীর্বাদ আছে, দুটি সরঞ্জাম আছে। অর্থাৎ এখানে দুটি সরঞ্জাম বলতে একটিকে বলা হয়েছে বিশ্বাস, যেটিকে জাদু অশ্ব হিসাবে তুলে ধরা হয়েছে, আরেকটি হচ্ছে গিয়ে ভালোবাসা, যেটাকে একটি মন্ত্রপুত অসি হিসাবে কল্পনা করা হয়েছে এখানে। অর্থাৎ প্রথম লাইনে তার মা প্রথম যে আর কি প্যারা, সেই প্যারাতে আমরা দেখলাম যে একজন রাজপুত্র বীরের ধর্ম, সে যুদ্ধে যাবে, অথচ তার মা দুঃখিনী, কারণ সে দৌরানির দৌরানি একজন, তাই সেই দৌরানির সন্তান রাজপুত্র, তার মা দুঃখিনী বা হলেও যেহেতু সে রাজপুত্র যুদ্ধে যাবে, তাই যুদ্ধের সাজ তাকে সাজিয়ে দিলেন, কিন্তু যুদ্ধের জন্য যে প্রয়োজনীয় সরঞ্জাম সেটা কিন্তু তার নেই। তবে তার কাছে আছে কি আছে? মায়ের দেওয়া দুটি আশীর্বাদ, দুটি সরঞ্জাম। একটি হচ্ছে জাদু অশ্ব, যাকে বলা হয়েছে বিশ্বাস, আরেকটি হচ্ছে মন্ত্রপুত অসি, অর্থাৎ যা যেটা হচ্ছে শানিত ইস্পাত খণ্ড, যেটি হচ্ছে ভালোবাসা। দ্বিতীয় প্যারাতে মায়ের দেওয়া দুটি আশীর্বাদ বিশ্বাস এবং ভালোবাসার কথা বলা হয়েছে। বিশ্বাসকে জাদু অশ্ব এবং ভালোবাসাকে মন্ত্রপুত অসির সঙ্গে তুলনা করা হয়েছে। এক হচ্ছে দেখো বলছে এই জাদু অশ্ব মরুপথে সেই হয় উট, অর্থাৎ এখানে একটি জাদু অশ্বের কথা বলা হয়েছে। আমরা রূপকথার গল্পে দেখি জাদু অশ্ব বিভিন্ন ধরনের অশ্ব মানে ঘোড়া, সে বিভিন্ন ধরনের কিন্তু রূপ গ্রহণ করতে পারে। সে বলছে সে মরুপথে সেই হয় উট, আকাশ হে পুষ্পক আর সপ্ত ডিঙা সাজে সিন্ধু জলে, তেপান্তরে পক্ষীরাজ নাম রেখেছে বিশ্বাস। অর্থাৎ বলছে এই যে জাদু অশ্ব তার নাম রেখেছে কি? বিশ্বাস। বলছে এই যে বিশ্বাস, এই বিশ্বাসের জোরেই সে যুদ্ধে যাবে, এবং সেই জাদু অশ্ব তার কাছে যেটা আছে, যে মায়ের দেওয়া আশীর্বাদ, সেই অশ্ব হচ্ছে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের রূপ গ্রহণ করতে পারে। যেমন সে মরুপথে যখন সে যাবে উট, অর্থাৎ মরুভূমি, সেখানে শুধু বালি, সেই বালিতে চড়া চলাচল করার একমাত্র কিন্তু যান হচ্ছে যানবাহন হচ্ছে উট। তাই যখন সেই মরুপথে যাবে তখন সেই জাদু অশ্ব সেটি কী হবে? উটে পরিণত হবে। আকাশে পুষ্পক, অর্থাৎ যখন সে আকাশে যাবে তখন সেটি হয়ে উঠবে কি হয়ে উঠবে? পুষ্পক, অর্থাৎ পৌরাণিক রথ বিশেষ যা আকাশে উঠতে পারে, অর্থাৎ পৌরাণিক মতে এক ধরনের রথ, সেটি কিন্তু আকাশে উঠতে পারে। অর্থাৎ বলছে এটি যখন আকাশে যখন যাবে তখন সে কী হবে? রথে পরিণত হবে। তারপর আর সপ্তডিঙা সাজে সিন্ধু জলে, অর্থাৎ সিন্ধু জল মানে এখানে মনে রাখবে শুধুমাত্র সিন্ধু নদীর কথা বলা হয়নি, সমস্ত জলভাগকে চিহ্নিত করা হয়েছে। তাই সেই জলভাগে যখন যাতায়াত করা হয় সেখানে কিন্তু তার একমাত্র মাধ্যম নৌকা বা যে সমস্ত স্টিমার থাকে সেগুলো। তাই বলছি এই যে জলপথে যাওয়ার জন্য সেখানে সপ্তডিঙার কথা বলা হয়েছে। সপ্তডিঙার কথা আমরা মঙ্গল কাব্যে বা বিভিন্ন রূপকথা, এমনকি বাস্তবে কিন্তু আমরা কাহিনীতে ওই সমস্ত সপ্তডিঙার উল্লেখ পাই। অর্থাৎ সপ্তডিঙা হচ্ছে সাতটি তরির সমাবেশে তৈরি একটা ডিঙা বা নৌকা। সাধারণত দেখা যেত যে যারা চাঁদ সদাগর তিনি কিন্তু এই সপ্তডিঙা নিয়েই তিনি কিন্তু বাণিজ্য করেছিলেন।
তারপরে তেপান্তরের পক্ষীরাজ, অর্থাৎ তেপান্তর মানে হচ্ছে তিনটি অন্তর, অর্থাৎ জল, স্থল, অন্তরিক। কিন্তু এখানে মূলত ধুধু যে একদম জনশূন্য যে প্রান্তর, সেই প্রান্তরের কথা বলা হয়েছে। অর্থাৎ একের পর এক ফাঁকা মাঠ, সেই ফাঁকা মাঠ পেরিয়ে যাওয়ার জন্য কি হওয়া দরকার? পক্ষীরাজ, অর্থাৎ সেই ফাঁকা মাঠে, অর্থাৎ এখানে রূপকথার কাহিনীতে আমরা দেখতে পারি পক্ষীরাজ হচ্ছে ডানাওয়ালা একটা কাল্পনিক ঘোড়া। অর্থাৎ সে যখন তেপান্তর, অর্থাৎ একের পর এক ফাঁকা জনশূন্য প্রান্তর মাঠ যখন সে পেরিয়ে যাবে, তখন সেই অশ্ব, জাদু অশ্বটি সে পরিণত হবে রূপকথার ডানাওয়ালা কাল্পনিক ঘোড়ায় পরিণত হবে এবং সেখান থেকে তাকে নিয়ে যাবে। বলেছে তার নাম রেখেছে বিশ্বাস। অর্থাৎ কবি এখানে বলতে চাচ্ছে এই যে বিশ্বাস, অর্থাৎ একজন নারী, একজন মেয়ে, তার মধ্যে যদি বিশ্বাস থাকে, দৃঢ় বিশ্বাস, সেই বিশ্বাসের জোরেই কিন্তু সে আত্মপ্রত্যয়ের জোরেই কিন্তু তার সেই অভীষ্ট লক্ষ্যে পৌঁছে যেতে পারে। তাই এখানে বলছে সেই দুয়ারানির সন্তান, সেই যে রাজপুত্র, তার মা হতে পারে দুঃখিনী, কিন্তু তার সেই মায়ের আশীর্বাদ, একটি আশীর্বাদ জাদু অশ্ব, সেই জাদু অশ্বটি বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের সে রূপ ধারণ করে এবং সেই রূপ ধারণ করে অর্থাৎ যে বিভিন্ন ধরনের সময়ে বিভিন্ন ধরনের বাধা বিপত্তি সম্মুখীন সে যখন হয়, তখন তাকে কিন্তু সেই জাদু অশ্বটি সেই সময় ঠিক সেই ধরনের পরিত্রাতায় কিন্তু সে অবতীর্ণ হয় এবং সেখান থেকে তাকে কিন্তু উদ্ধার করে। আর এই জন্যই সে বলে যখন সে মরুভূমিতে যাবে তখন সেটি উটে পরিণত হবে, যখন সে আকাশে যাবে তখন সে পুষ্পক, অর্থাৎ সে এক ধরনের ডানাওয়ালা ঘোড়ায় পরিণত হবে, যখন জলে অর্থাৎ জলভাগে যখন সে চলাচল করবে তখন সেই সপ্ত ডিঙায় পরিণত হবে অর্থাৎ নৌকায় পরিণত হবে, সাতটি নৌকায় জলভাগ থেকে তাকে নিয়ে যাবে। এবং তেপান্তর অর্থাৎ যেখানে জনশূন্য মাঠ, অর্থাৎ যেখানে ধুধু একের পর এক মাঠ, সে একের পর এক ধুধু জনকীর্ণ মাঠ পেরিয়ে যাওয়ার জন্য সেটি পক্ষীরাজ অর্থাৎ একটা রূপকথার ডানাওয়ালা কাল্পনিক ঘোড়ায় সেটা পরিণত হবে। এবং এই যে জাদু অশ্ব, তার নাম কবি বলছে কি দিয়েছে? বিশ্বাস। অর্থাৎ সেই বিশ্বাসের জোরেই কিন্তু মানুষ কি করে কিন্তু তাদের অভীষ্ট লক্ষ্যে পৌঁছে যায়। অর্থাৎ তোমার মধ্যে যদি বিশ্বাস থাকে যে আমি এটা করতে পারবোই, তাহলে কিন্তু তুমি সমস্ত বাধা বিপত্তিকে অতিক্রম করেই তুমি তোমার লক্ষ্যে পৌঁছে যাবে। তাই এখানে সেই নারীদের মধ্যে সেই বিশ্বাসকে কবি তুলে ধরতে চেয়েছেন। দেখে নাও দুই নম্বরে বলছে এই হৃদয়ে এর খাপে ভরা মন্ত্রপুত অসি শানিত ইস্পাত খণ্ড অভঙ্গুর নাম ভালোবাসা। অর্থাৎ দ্বিতীয় যে আশীর্বাদ মায়ের কাছ থেকে পেয়েছে সেটি হচ্ছে ভালোবাসা। এবং এই ভালোবাসা বলছে যেন তেন প্রকারের ভালোবাসা নয়, বলছে এই ভালোবাসা কোথায় থাকে? হৃদয়ের খাপে। অর্থাৎ এখানে মন্ত্রপুত অসি, অসি মানে অস্ত্র, আর মন্ত্রপুত মানে মন্ত্রের দ্বারা, অর্থাৎ যে অস্ত্রটাকে মন্ত্রের দ্বারা সেটাকে সজ্জিত বা বলা যেতে পারে মন্ত্র দ্বারা সেই যে অস্ত্র, সেই অস্ত্রটাকে পবিত্র করা হয়েছে এমনই একটা, অর্থাৎ বলা যেতে পারে একটি মন্ত্র দ্বারা পবিত্র একটি অস্ত্র, যে অস্ত্রটা হচ্ছে ভালোবাসা। সেই ভালোবাসা সাধারণত কোথায় থাকে? হৃদয়ের খাপে থাকে, আমাদের মনের মাঝে থাকে। তাই বলছে সেই হৃদয়ের খাপে ভরা মন্ত্রপুত অসি, অর্থাৎ দেখবে অসি মানে অস্ত্র, সাধারণত যারা সেনা থাকে বা সৈনিক থাকে তাদের কিন্তু এক ধরনের খাপ থাকে, সেই খাপের মধ্যেই সেটা কিন্তু আহ থাকে এবং যখন সে সেটাকে কাজে লাগায় তখন কিন্তু সেই খাপ থেকে বের করে নিয়ে আসে। তাই বলছে সেই যে মন্ত্রপুত অসিটা কোথায় আছে? আমাদের হৃদয়ের খাপে আছে। এবং এবং সেটা বলছে দেখো শানিত ইস্পাত খণ্ড, অর্থাৎ তাতে প্রচণ্ড ধারালো, অর্থাৎ প্রচণ্ড ধারালো, এবং শুধু তাই নয় সেটি অভঙ্গুর, অর্থাৎ এই মন্ত্রপুত যে অসি সেটা কিন্তু কখনোই ভাঙবে না। অর্থাৎ ভালোবাসা, তোমরা ক্লাস টেনে পড়েছো অসুখী একজন কবিতায়, সেই ভালোবাসা কিন্তু অভঙ্গুর, তার কিন্তু কখনো মৃত্যু হয় না, কারণ সে শাশ্বত চিরন্তন। তাই এই মন্ত্রপুত অসি সেটি কিন্তু অভঙ্গুর, সে কখনোই কিন্তু ভাঙে না বা কখনোই কিন্তু ধ্বংস হয় না। অর্থাৎ এই ভালোবাসার দ্বারাই তিনি কিন্তু সমস্ত কিছুকে জয় করার কথা এখানে বলেছেন। তাই বলছে যে মন্ত্রপুত অসি, সেই মন্ত্রপুত অসি হচ্ছে কিসের প্রতীক? ভালোবাসার প্রতীক। অর্থাৎ তার মায়ের কাছে যে দুটি আশীর্বাদ পেয়েছে, তাহলে আমরা দেখলাম একটি হচ্ছে প্রথমটি বিশ্বাস, যেটি একটি জাদু অশ্ব রূপে কল্পনা করা হয়েছে। দ্বিতীয় হচ্ছে একটি মন্ত্রপুত অসি, যে অসিটা হৃদয়ের খাপে আছে, অর্থাৎ ভালোবাসা আমাদের হৃদয়ে থাকে, এবং শানিত একটা ইস্পাত খণ্ড যেটিকে কল্পনা করা হয়েছে ভালোবাসা। অর্থাৎ এখান থেকে জাদু অশ্ব হচ্ছে কিসের প্রতীক? বিশ্বাসের প্রতীক। আর মন্ত্রপুত অসি হচ্ছে কিসের প্রতীক? ভালোবাসার প্রতীক, যেটি সে তার মায়ের কাছ থেকে পেয়েছে। দেখে নাও, লাস্ট প্রায় মাত্র একটি লাইন আছে এবং যার অন্তর্নিহিত অর্থ কিন্তু অসাধারণ অর্থ। বলছে দেখো, নিশ্চিত পৌঁছবো সেই তৃষ্ণাহর খরজুরের দ্বীপ। এখানে মনে রাখবে খরজুরের দ্বীপ বলতে সাধারণত খরজুর অর্থাৎ খেজুর গাছ, এবং খেজুর গাছ কোথায় দেখা যায়? মরুভূমিতে। অর্থাৎ মরুভূমিতে যখন সেখানে ধুধু বালি আর বালি, সেখানে কোনো জলের দেখা নেই, কোনো গাছের দেখা নেই, সেখানে কিন্তু কখনো কখনো কোথাও দেখা যায় মরুদ্যান, অর্থাৎ সেখানে একটা মোটামুটি কিছু গাছপালা থাকে এবং সেই গাছপালার মধ্যে কিন্তু খেজুর গাছ সেখানে দেখা যায়, এবং সেই খেজুর গাছে পরিবৃত কোনো মরুদ্যানে একজন তৃষ্ণার্ত পথিক যে কিন্তু তার কষ্টকে লাঘবের জন্য সেই ধরনের মরুদ্যানের সন্ধান পায় এবং সেখানে কিন্তু গিয়ে সেই খেজুর গাছের ছায়াতলে সে কিন্তু শীতল পরিবেশে সে কিন্তু সেই মনোরম পরিবেশে সে কিন্তু একটা কষ্টকর পিপাসাময় যে অবস্থা সেখান থেকে কিন্তু সে অনেকটাই পরিত্রাণ পায়। তাই কবি বলছে সেই খরজুরের দ্বীপ, যে দ্বীপে সে নতুন করে বাঁচার আশা জাগায়, অর্থাৎ যেখানে ধুধু বালি আর বালি, সেখানে কোনো বাঁচার আশা নেই, সেখানে কিন্তু সেই খরজুরের দ্বীপ তাকে কিন্তু কি করে সেই সমস্ত ধরনের দুঃখ কষ্ট ক্লান্তি থেকে তাকে কিন্তু মুক্তি দেয়। তাই বলছে এই যে ভালোবাসা, বিশ্বাস আর ভালোবাসা, এই এটাকে সম্বল করেই সে কিন্তু সেই খরজুরের দ্বীপ অর্থাৎ সেই অভীষ্ট লক্ষ্যে সে পৌঁছে যাবে। তার বলতে চাচ্ছে যে কবি এখানে যে একজন তৃষ্ণা হরি সেই খেজুর গাছ আকীর্ণ দ্বীপে তার কাঙ্ক্ষিত যে মরুদ্যান সেখানে যাবে, কারণ বিশ্বাস ও ভালোবাসাকে সম্বল করেই সমগ্র পৃথিবীকে জয় করা সম্ভব। তাই বিশ্বাস ভালোবাসার দ্বারাই সেই খরজুরের দ্বীপ অর্থাৎ তার অভীষ্ট লক্ষ্য চূড়ান্ত যে তার যে পৌঁছানো যে যে লক্ষ্য সেখানে কিন্তু পৌঁছে যাবে। অর্থাৎ কবি এখানে বলতে চাচ্ছে যে নারী যারা সমাজে অবহেলিত হয়ে আছে, যারা সমাজের বিভিন্ন ক্ষেত্রে তারা অত্যাচারিত হচ্ছে, শোষিত হচ্ছে বা তারা পুরুষের সমান মর্যাদা পাচ্ছে না, সেই নারী কিন্তু তাদের বিশ্বাস আর ভালোবাসার জোরেই তারা কিন্তু একসময় কোথায় পৌঁছাবে, তাদের সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে। এবং সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে তারা কিন্তু তাদের যে সম্মান, তাদের যে মর্যাদা, সেটাকে কিন্তু তারা কিন্তু সমাজে প্রতিষ্ঠিত করবে।
ভিডিওটি দেখার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো। এই কবিতার বিভিন্ন ধরনের যে সমস্ত ছোটো প্রশ্নগুলো আছে গুরুত্বপূর্ণ, সেগুলো এই চ্যানেলে আগামী দিনে পোস্ট করা হবে। হ্যাঁ, তাই অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করো এবং আগামীতে এই সমস্ত এই থার্ড সেমিস্টার যে সমস্ত গল্প বা কবিতাগুলো আছে সেগুলো কিন্তু চ্যানেলে পোস্ট করা হবে।